এই জন্য রাখে।
জি, অসুবিধা বাড়াতে হবে।
জি, আমাদের একজন দর্শক নুরুল্লাহ, উনি জানতে চেয়েছেন যে উনি প্রশ্ন করেছেন যে মেয়েরা যে মোহতারাম বাহিরে লেখাপড়া করতে যায়, তো এক্ষেত্রে তাদের বিষয়টা কতটুকু বৈধ হবে? এখানে তো মাহারাম অনেকেরই থাকছে না, সেক্ষেত্রে।
সফরের জন্য মাহারাম ওয়াজিব, ফরজ, অর্থাৎ সফরটা মাহারাম সহ হতে হবে। সফরের পরে সেখানে অবস্থানের জন্য দিনই পরিবেশ লাগবে। প্রথমত আমি প্রশ্ন ব্যক্তিগতভাবে অনেক সম্মুখীন হই, অনেকেই মেয়েরা নিজেরা খুব ভালো রেজাল্ট করেছেন প্রযুক্তি বিষয়ক ইসে, এখন বিদেশে যাবেন অস্ট্রেলিয়া কানাডা। আমার প্রশ্ন হলো যে আপনি অস্ট্রেলিয়া কানাডা না গেলে আপনার জীবন কতটুকু ক্ষতিগ্রস্ত হবে?
জি
আপনি দেশের ডিগ্রি সহ আপনি যে চাকরি পাবেন, আপনার বাকি যে 30 40 50 বছরের জীবন এই চাকরিতে কতটুকু খারাপ থাকবে? আমি যে রিস্ক নিয়ে, আমার যদি এমন হতো যে বিদেশের ডিগ্রি না হলে আমার চলবে না দুনিয়াতে, এটা কথা ছিল।
জি
যে রিস্ক নিয়ে আমি যাচ্ছি, আমার ভিতর ইমান আছে, কিন্তু আমি শরিয়া লঙ্ঘন করে হারাম করে এমন একটা পরিবেশে যাচ্ছি, মানুষকে আল্লাহ দুর্বল করে বানিয়েছেন। আমরা মাঝে মাঝে বলি যে গরু ছাগল শুয়োর কুকুর কত সৌভাগ্যবান, স্কুলেও যাওয়া লাগে না, মুখস্থ করা লাগে না, লেসনও নেওয়া লাগে না, কারণ ওদের ব্রেনে ওদের পুরো লেসন আল্লাহ কম্পিউটার একসাথে দিয়ে দিয়েছেন।
জি একসাথে দিয়ে দিয়েছেন। জি
এই জন্য মায়ের পেট থেকে পড়েই দুধ খাওয়ার জন্য উঠে দাঁড়ায়, মায়ের পেট থেকে পড়ে পিড়পিড় করে হাঁটতে হাঁটতে পানিতে চলে যায় হাঁসের বাচ্চাটা, কোনো ট্রেনিং লাগে না।
জি জি
কিন্তু আমাদের একটা হলো আমরা একেবারে জিরো বেরিয়ে আসি, শুধু মূল বিষয়গুলো প্রোগ্রামাইজ করা আছে, বাকি আমাদের মানবীয় মূল্যবোধ, অনুভূতি, চেতনা নিতে হয়।
জি জি সব একবার নিতে হয়, প্রোগ্রামগুলো ঢুকে।
আবার নিলেই হয় না, যে জন্য কথাটা বললাম, এটাকে আবার বারবার মনে করে রাখতে কিছুদিন পরে ভুল হয়ে যায়।
জি
আমার এখন ইমান আছে, চেতনা আছে, আমি ওই ইমানহীন পরিবেশে যে এটা রাখতে পারবো এই নিশ্চয়তা কোথায়? পরিবেশ বারবার বিভিন্ন বন্ধু বান্ধব কথাবার্তা আচরণ আচরণে আমার ইমান হারিয়ে ফেলার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য শরীয়তের দিক থেকে সফরের জন্য মাহারাম লাগবে, আর যেখানে আমি থাকবো সেখানে ইসলামী পরিবেশ, পর্দার সাথে আমার থাকার পরিবেশ লাগবে। এ দুটো যদি থাকে তাহলে ইনশাল্লাহ বৈধ হবে।
বৈধ হবে।
তবে এর ক্ষেত্রেও রিস্ক রয়ে যাবে, কারণ একজন মেয়ে তার মাহারাম আপনজন বা পরিবেশ ছাড়া, স্বামী ছাড়া সেখানে মুহূর্তে সে নিজে বিপদে পড়তে পারে অথবা কেউ তার উপর বিপদ চাপিয়ে দিতে পারে।
যে কোনো মুহূর্তেই সে আসলে একটা বিপদের সম্মুখীন হতে পারে, চাপিয়ে দিতে পারে। জি, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দেন। মুহতারাম, আপনাকে অনেক শুকরিয়া জানাচ্ছি আজকের জীবন ঘনিষ্ঠ অনেকগুলো প্রশ্নের সমাধান দেওয়ার জন্য।
আল্লাহ বারাকাল্লাহ।
জাযাকুমুল্লাহ খাইরান হাসানান জাযা।